নামাজের ভিতরও নামাজের বাহিরেও আমাদেরকে তাসবিহ পড়ার হুকুম দেয়া হয়েছে। আর এর অনেক ফায়দা এবং সওয়াব আছে। বিশেষ করে দুঃখ ও পেরেশানি দূর করার জন্য আল্লাহর তাসবিহ বয়ান করলে অনেক উপকার হয়। তেমনিভাবে নামাজের সিজদা ব্যতীত, যেমন সিজদায়ে তেলাওয়াত বলুন, সিজদায়ে সাহাব আছে, সিজদায়ে শুকর আছে, এই সব সিজদাতে তাসবির হুকুম আছে। তেমনিভাবে বিতিরের সাথে শেষে সুবহানাল মালিকিল কুদ্দুস এটি পড়া, তাছাড়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এবং সব নামাজের শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। তেমনি ভাবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি, এভাবে অনেক তাসবিহ রয়েছে। আমাদের জিন্দেগিতে বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করা উচিত। জিকিরে কিছু আজকার এমন আছে যার ব্যাপারে কোরআন এবং সুন্নতে বেশি বেশি ওসিয়ত করা হয়েছে। আর যদি মানুষ এই আজকারগুলি, জিকিরগুলি নিয়মিত করে, তাহলে অসংখ্য পেরেশানি, দুঃখ, বিপদ, অসুস্থতা এবং গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। এই জিকির হলো সংরক্ষিত দুর্গ বা কেল্লা। যখন মানুষ আল্লাহর জিকির করে তখন এক মাহফুজ কেল্লার ভিতরে সে চলে আসে, ফলে সে অসংখ্য ক্ষতি থেকে বেঁচে থাকতে পারে। কোন কোন ক্ষতি থেকে সে বাঁচবে জানেন? সকল পেরেশানি, দুঃখ, কষ্ট, অসুখ, গুনাহ, এই সব কিছু থেকে সে মাহফুজ হয়ে যায়। আসুন জেনে নেই সেই সব জিকির কি। নাম্বার 1, আসসালাতু আলা রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ প্রেরণ করা। নাম্বার 2, কাসরাতুল ইস্তিগফার, বেশি বেশি ইস্তিগফার পড়া। যখন মানুষ বেশি বেশি ইস্তিগফার করে তখন সব ধরনের দুঃখ কষ্ট থেকে নাজাত পায়। নাম্বার 3, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, বেশি বেশি পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর ব্যাপারে তাকিদ করেছেন যে বেশি বেশি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করো। আজকে যারা শুনেছেন তারা এটি কতবার পড়েছেন? হয়তো একবারও পড়েননি। তাই এই তাসবির অভ্যাস গড়ে তুলুন। এসব জিকির নিজের জীবনের অংশ বানিয়ে নিতে হবে। প্রয়োজনে অল্প অল্প করে শুরু করুন, আস্তে আস্তে বাড়াতে থাকুন। প্রথমে 3 বার, তারপরে ডেলি 5 বার 5 বার, তারপরে ডেলি 10 বার 10 বার, এভাবে বাড়াতে থাকুন। দেখবেন এর কত ফায়দা। ফায়দা হলো যে আপনি অনেক দুঃখ, ও পেরেশানি থেকে মুক্তি পাবেন। আর যখন এক একটি করে আপনার পেরেশানি দূর হয়ে যাবে, তখন আপনার হাতে অনেক সময় হবে, প্রচুর সময়, হায়াতের মধ্যে আপনার সময়ের মধ্যে বরকত হবে। আর এই সেই সময়গুলোতে আপনি অতিরিক্ত জিকিরের জন্য ইনভেস্ট করতে পারবেন। তাহলে প্রথম হলো দরুদ শরীফ, দ্বিতীয় হলো ইস্তেগফার, আর তৃতীয় হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলিজ্জু, একে বাড়াও, আবশ্যক করে নাও আলিজ্জু। এটা আল্লাহর দুইটি নাম সংযোজন করা হয়েছে, একটি হলো জালাল এবং অন্যটি হলো একরাম। আর 4 নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই তাসবিহটির ব্যাপারে খুব বেশি তাকিদ করেছেন, গুরুত্ব দিয়েছেন আর ফরমাইয়েছেন এটা জান্নাতের খাজানা সমূহ থেকে একটি খাজানা। আর আপনি যদি এটা পড়া শুরু করেন, এক আজব ধরনের অনুভূতি আপনার মধ্যে অনুভূত হবে। মানুষ আল্লাহর জিকির করে তখন একটা সুদৃঢ় কেল্লার ভিতর সে সংরক্ষিত হয়ে যায়, মাহফুজ হয়ে যায়। কোন কোন বিষয় থেকে, কোন কোন ক্ষতি থেকে মানুষ মাহফুজ হয়? সকল পেরেশানি, দুঃখ, কষ্ট, অসুখ, গুনাহ, এই সব কিছু থেকে সে মাহফুজ হয়ে যায়। সেই জিকিরগুলি হলো, নাম্বার 1, আসসালাতু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ প্রেরণ করা। নাম্বার 2, কাসরাতুল ইস্তিগফার, বেশি বেশি ইস্তিগফার করা। যত বড় বিপদ মুসিবতে আসুক, পেরেশান না হয়ে প্রথমে সেই বিপদ আসার কারণ কি তা তালাশ করে নিতে হবে। যে গুনাহের কারণে মুসিবত এসেছে সেই গুনাহ থেকে তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। তৃতীয়ত ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, বেশি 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 করে পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ দিয়েছেন, নামাজের পর সালাম ফিরিয়ে আল্লাহর পেয়ারা হাবিব যেই দোয়াটি পড়তেন তাতেও ইয়া জাল জালালি ওয়াল ইকরাম রয়েছেন। যেমন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এখানেও ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আছে। এর অর্থ হলো হে মহিমাময় মহানুভব। এই তিনটি জিকির প্রতিদিন নিজের জীবনের রুটিন বানিয়ে নিন। আল্লাহ আপনাকে সকল পেরেশানি, দুঃখ, কষ্ট, অসুখ, গুনাহ থেকে হেফাজত করবেন। ঘন্টা দোয়া করার প্রয়োজন নাই। এমন কিছু মুহূর্ত আছে যেসব মুহূর্তে দোয়া করলে আপনার সেই দোয়া কবুল হওয়ার গ্যারান্টি রয়েছে। সেই মুহূর্তগুলো আমাদের জানতে হবে এবং সেই মুহূর্তে সুযোগের সদ্ব্যবহার করতে হবে। একটি মুহূর্ত হলো আজান ও একামতের মাঝে দোয়া করা। আজান চলাকালীন সময়ে এবং আজানের পর দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার সেই দোয়া ফিরিয়ে দেন না।
এই সময় দোয়া কবুলের বিষয়টি অনেক হাদিসে বর্ণিত আছে। যেমন মসনদ আহমদের একটি হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান এবং একামতের মাঝের দোয়া ফেরত দেয়া হয় না। তেমনিভাবে অপর একটি হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুয়াজ্জিনের মর্যাদা যে আমাদের চেয়ে বেশি হয়ে যাবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমিও তাই বলো, মুয়াজ্জিন যা বলে। অর্থাৎ মুয়াজ্জিন যখন আজান দিবে তার সে আজানের শব্দগুলো তুমিও বলো। তারপর আজান শেষ হলে আল্লাহর কাছে চাও, যা চাইবে তাই প্রদান করা হবে। এটি আবু দাউদ এবং মেশকাত শরীফের মধ্যে রয়েছে। তেমনিভাবে জুমার দিনেও একটি সময় আছে যাতে দোয়া কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু বর্ণনা করেন, জুমার দিন 12 ঘন্টা রয়েছে, তাতে এমন একটা সময় রয়েছে যাতে আল্লাহর বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই দেন। অতএব তোমরা আসরের শেষ সময়ে তা তালাশ করো। এটা আবু দাউদ এবং নাসাই শরীফের মধ্যে হাদিস খানা রয়েছে। সেজন্য আগের জামানার ইমানদারগণ জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত ঘরের দরজা বন্ধ করে দিতেন, কারো সাথে মিলিত পর্যন্ত হতেন না, সাক্ষাৎ করতেন না, কারো সাথে দেখা সাক্ষাৎ করতেন না। মূলত দরজা বন্ধ করে তারা বেশি বেশি দরুদ পড়তেন এবং দোয়া করতেন আল্লাহর কাছে একাগ্র চিত্তে। মক্কা শরীফের একজন আলেমে দ্বীন, যার নাম হলো মক্কি হেজাজি, যিনি মক্কার মসজিদুল হারামে বিগত 40 বছর যাবৎ কোরআন হাদিসের দরস দিয়ে আসছেন, তিনি বলেন, ইসমে আজম পাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো আপনি আল্লাহর অনেক সিফতি নাম পাবেন। অনেকে হাজারেরও অধিক, অনেকে 3000 পর্যন্ত আল্লাহর সিফতি নাম লিখেছেন, কিতাব পর্যন্ত লিখেছেন। তবে সহিহ হাদিস দ্বারা আল্লাহর যেসব নাম প্রমাণিত আছে সেই রকম নাম হলো 99টি। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর সিফতি নাম হলো 99টি। আর এই 99টি নামের মাধ্যমে আপনি যদি দোয়া করেন, তার মধ্যে ইসমে আজম আছে। এখন এর নিয়ম হলো পুত পবিত্র হয়ে আপনি অজু সহকারে বিলকুল একাকী বসে নির্জন জায়গায় একাকী বসবেন। প্রথমে দরুদ শরীফ পড়বেন, এরপর আল্লাহর সেই 99 নামসমূহ পড়বেন। প্রথম থেকে শেষ পর্যন্ত একবার পড়বেন, আবার পড়বেন, আবার পড়বেন, এভাবে তিনবার আল্লাহর 99 নামসমূহ পড়বেন। তারপরে দরুদ শরীফ পড়ে আপনি যেই দোয়া করবেন ইনশাআল্লাহ কবুল হবে। কারণ এই 99 নামের ভিতর ইসমে আজম আছে তা নিশ্চিত। আর ইসমে আজম দ্বারা যে দোয়া করা হয় তা 100% কবুল, তাতে কোনো সন্দেহ নাই। তবে শর্ত হলো যাই আমল করবেন মন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে করতে হবে। যদি মন আর মুখ এক না হয় তাহলে কোনো ফায়দা নাই। মুখে যা পড়বেন, যা বলবেন তা মনের ভিতর থেকে বলতে হবে, মন আর মুখ এক হতে হবে।